আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is Faisal Speaking এ আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি ফয়সাল হোসেন। বাংলাদেশের বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা যারা যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য আসতে চান, তাদের মনে সবার প্রথমে যে প্রশ্নটি সবসময় কাজ করে সেটি হচ্ছে, যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষায় সুযোগ পাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের বিভিন্ন ইউনিভার্সিটিতে মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামে অ্যাডমিশন, স্কলারশিপ বা ফান্ডিং পাওয়ার ক্ষেত্রে আন্ডার গ্র্যাজুয়েট বা ব্যাচেলার্সে মিনিমাম কত সিজিপিএ বা কি রেজাল্ট লাগে। তো এটা যেহেতু সবার মনেই সবসময় কাজ করে, তো আজকের এই ভিডিওতে আমি মূলত সেই ব্যাপারটাই ব্যাখ্যা করার চেষ্টা করব যে আন্ডার গ্র্যাজুয়েট বা ব্যাচেলার্সে আপনার কি রকম রেজাল্ট থাকলে আপনি যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষা অর্থাৎ মাস্টার্স অথবা পিএইচডির সুযোগ পেতে পারবেন। তো সেই ব্যাপারে চলুন আলোচনা করি আর কি। তো আলোচনার শুরুতে আপনাদেরকে একটু একটা জিনিস খোলাসা করে বলা দরকার, সেটা হচ্ছে আমরা যে আন্ডার গ্র্যাজুয়েট বা ব্যাচেলার্সের যে মিনিমাম রেজাল্টের কথা বলি, যে মিনিমাম এই পরিমাণ রেজাল্ট থাকলে আপনি যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটিতে মাস্টার্স অথবা পিএইচডিতে সুযোগ পাবেন, সেটা কিন্তু আর কি যে স্পেসিফিক রেজাল্টের কথা বলা থাকে আর কি, সেটা কিন্তু আসলে ওই বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামগুলোতে অ্যাপ্লাই করার জন্য মিনিমাম রেজাল্ট। আপনাদেরকে একটা উদাহরণ দিই। বাংলাদেশে প্রতি বছর এইচএসসি পরীক্ষার পরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা হয়ে থাকে। বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, মেডিকেল বা এই জাতীয় যত ইউনিভার্সিটি আছে। তো এই সকল বিশ্ববিদ্যালয় যখন তাদের ভর্তির সার্কুলার দেয়, ভর্তি কার্যক্রমের সার্কুলার দেয়, তখন তারা যে রিকোয়ারমেন্টটি দেয়, অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে আপনার মিনিমাম এই পরিমাণ রেজাল্ট থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ তারা তাদের ভর্তির সার্কুলারে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যে জিপিএর কথাটি বলে, সেই জিপিএটি যদি আপনার এসএসসি এবং এইচএসসিতে থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, অর্থাৎ আপনি ভর্তি পরীক্ষায় বসতে পারবেন। যেহেতু যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভর্তি পরীক্ষা নেই, সো আপনি সেই স্পেসিফিক সিজিপিএ, সেই স্পেসিফিক মিনিমাম রিকোয়ারমেন্ট সিজিপিএ থাকলে আপনি শুধু অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনার অ্যাডমিশন, ফান্ডিং বা স্কলারশিপ কেউ আসলে বলতে পারে না কি পরিমাণ রেজাল্ট থাকলে আপনি সেটি পেতে পারেন। সো মূলত যেটি বোঝা যাচ্ছে আর কি, ইউএসএর ইউনিভার্সিটিগুলোতে উচ্চশিক্ষার ক্ষেত্রে অর্থাৎ মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামে অ্যাপ্লাই করার জন্য যে মিনিমাম রেজাল্ট লাগবে সেটি আপনি ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইটে পাবেন। কিন্তু এখানে আরও একটি ব্যাপার আছে, সেটি হচ্ছে মিনিমাম যে রেজাল্টটি ওরা চায় আন্ডার গ্র্যাজুয়েট বা ব্যাচেলার্সের ক্ষেত্রে, সেই রেজাল্টটি কিন্তু আসলে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা যায় আর কি। যেমন প্রথম ক্যাটাগরি হচ্ছে আপনার গ্র্যাজুয়েট স্কুল একটা মিনিমাম রেজাল্ট চায় আর কি। ধরেন আমি নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটিতে পড়েছি। আপনি যদি নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট স্কুলের রিকোয়ারমেন্টের দিকে তাকান, সো ইউএসএর ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েট স্কুল হচ্ছে ওই ইউনিভার্সিটির সকল মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামগুলি কন্ট্রোল করে থাকে, তার অ্যাডমিশন, রেজাল্ট, এভরিথিং আর কি, সকল একাডেমিক কার্যক্রম আর কি তারা নিয়ন্ত্রণ করে থাকে। সো যখন সেই গ্র্যাজুয়েট স্কুল একটা মিনিমাম রিকোয়ারমেন্ট দেয়, সাপোজ ধরেন এনডিএসইউ গ্র্যাজুয়েট স্কুল বলল যে আমাদের গ্র্যাজুয়েট স্কুলে যত মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম আছে তাদের সব কয়টাতে অ্যাপ্লাই করার জন্য আপনার মিনিমাম আন্ডার গ্র্যাজুয়েট সিজিপিএ বা রেজাল্ট থ্রি থাকতে হবে। এর মানে হচ্ছে আপনি যদি এনডিএসইউ গ্র্যাজুয়েট স্কুলে অ্যাপ্লাই করতে চান, আপনার মিনিমাম সিজিপিএ থাকতে হবে থ্রি। যদি না থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এটা গেল ফার্স্ট লেয়ার। সেকেন্ড লেয়ার, ধরেন এনডিএসইউতে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, আমি জাস্ট ধরার জন্য বলছি আর কি। ধরেন এনডিএসইউর কেমিস্ট্রি ডিপার্টমেন্ট বলল যে না, আমরা থ্রি চাচ্ছি না, আমরা থ্রি পয়েন্ট টু ফাইভ চাচ্ছি। অর্থাৎ তারা বলল, এনডিএসইউ কেমিস্ট্রি ডিপার্টমেন্ট বলল যে আমাদের ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে হলে minimum C G P A three point two five থাকতে হবে। অর্থাৎ তারা গ্র্যাজুয়েট স্কুলের চেয়ে এক ধাপ উপরে নিয়ে গেল তাদের অ্যাডমিশন রিকোয়ারমেন্টটা, মানে অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্টটা আর কি। এটা তো গেল সেকেন্ড ধাপ। থার্ড লেয়ার হচ্ছে ধরেন এনডিএসইউ কেমিস্ট্রি ডিপার্টমেন্ট এসে বলল যে না, আমরা যে three point two five C G P A চাচ্ছি সেটা চাচ্ছি শুধুমাত্র আমাদের মাস্টার্স প্রোগ্রামের জন্য, কিন্তু পিএইচডি প্রোগ্রামে অ্যাপ্লিকেশনের জন্য থ্রি পয়েন্ট ফাইভ সিজিপিএ থাকতে হবে। অর্থাৎ ইউএসএর ইউনিভার্সিটিগুলিতে মিনিমাম যে রিকোয়ারমেন্ট চাচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য তাকে মূলত তিনটা লেয়ারে ভাগ করা যাচ্ছে। এক নম্বর হচ্ছে গ্র্যাজুয়েট স্কুলের রিকোয়ারমেন্ট, দুই নম্বর হচ্ছে ডিপার্টমেন্ট রিকোয়ারমেন্ট এবং তিন নম্বর হচ্ছে প্রোগ্রাম রিকোয়ারমেন্ট। সো এই তিনটা লেয়ারকেই আপনার আসলে ক্রস করতে হবে আপনি যদি কোনো ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট স্কুলের স্পেসিফিক ডিপার্টমেন্টের স্পেসিফিক প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চান। কিন্তু অ্যাডমিশন বা ফান্ডিং বা স্কলারশিপ পাওয়ার জন্য আসলে কি রেজাল্ট লাগবে এটা কেউই বলতে পারে না। ধরুন এনডিএসইউর কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পিএইচডি প্রোগ্রামে তারা বলল যে থ্রি পয়েন্ট ফাইভ সিজিপিএ তারা চাচ্ছে, কিন্তু যারা ধরেন ফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সে অ্যাপ্লাই করলো তাদের বেশিরভাগের সিজিপিএ দেখা গেল থ্রি পয়েন্ট সেভেনের ঘরে। সো স্বাভাবিকভাবেই আপনার সিজিপিএ যদি থ্রি পয়েন্ট ফাইভ হয় এবং আপনার অন্যান্য যে ফিচারগুলো আছে প্রোফাইলের, জিআরই, রিসার্চ বা আইএলটিএস, সেগুলো যদি অন্যান্য ক্যান্ডিডেটদের মতন একই রকম হয়, তাহলে আপনার চেয়ে যার রেজাল্ট ভালো, যার রেজাল্ট থ্রি পয়েন্ট সেভেন, সে সহজেই আপনার তুলনায় অ্যাডমিশন বা ফান্ডিং বা স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবে। সো আসলে মিনিমাম রিকোয়ারমেন্ট ফুলফিল করলেই যে অ্যাডমিশন বা ফান্ডিং বা স্কলারশিপ হবে তার কোনো গ্যারান্টি নেই।
এখন আমরা যদি পরের আলোচনাটায় যাই যে আসলে এই যে যে ইউএস এর যে গ্র্যাজুয়েট স্কুল বা ডিপার্টমেন্ট বা প্রোগ্রামগুলি আছে, তারা যে মিনিমাম একটা রেজাল্ট চাচ্ছে, সেই রেজাল্টগুলি আসলে কিভাবে হয়, সেই মিনিমাম রেজাল্টগুলি আসলে কোন রেঞ্জে হয়ে থাকে। তো সেই পয়েন্টটাকে যদি আমরা ধরি, তাহলে ইউএস এর গ্র্যাজুয়েট স্কুল ডিপার্টমেন্ট বা প্রোগ্রামগুলোকে এই minimum required under graduate C G P এর উপর ভিত্তি করে কম বেশি ছয় ভাগে ভাগ করতে পারবেন। প্রথম ক্যাটাগরিতে থাকবে যাদের আন্ডার গ্র্যাজুয়েট সিজিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে লেস দেন থ্রি। এই জাতীয় ইউনিভার্সিটিগুলি সাধারণত সংখ্যায় কম, তা এই সকল ইউনিভার্সিটির র্যাঙ্ক বেশিরভাগ ক্ষেত্রে কিছুটা নিচের দিকে থাকে এবং এই সকল ইউনিভার্সিটিতে সাধারণত ডক্টরেট প্রোগ্রাম তুলনামূলক কম থাকে, মূলত মাস্টার্স প্রোগ্রামই বেশি থাকে। খুব বেশি ইউনিভার্সিটি সাধারণত তাদের গ্র্যাজুয়েট স্কুলের রিকোয়ারমেন্টে লেস দেন সিজি চায় না, এটা আসলে খুবই কম। ধরেন আপনার বিশ থেকে তিরিশটা ইউনিভার্সিটি হয়তো আপনি পাবেন যারা হয়তো লেস দেন থ্রি সিজিপিএ চাচ্ছে। এটা হলো প্রথম ক্যাটাগরি। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে যাদের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েটের মিনিমাম সিজিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে থ্রি এবং এরাই হচ্ছে সংখ্যায় সবচেয়ে বেশি। ইউএসএ তে যে পরিমাণ রিসার্চ ইউনিভার্সিটি আছে, অ্যারাউন্ড সাড়ে তিনশো থেকে চারশো রিসার্চ ইউনিভার্সিটি আছে, তার অ্যারাউন্ড শতকরা আশি থেকে পঁচাশি ভাগ ইউনিভার্সিটিরই গ্র্যাজুয়েট স্কুল বা ডিপার্টমেন্ট বা প্রোগ্রামগুলোতে মিনিমাম সিজিপিএ রিকোয়ারমেন্ট থাকে সাধারণত থ্রি। এই জাতীয় ভার্সিটিগুলি সংখ্যায় বেশি এবং এই জাতীয় ভার্সিটিগুলি সাধারণত lower rank, lower mid rank, mid rank এবং কিছুটা আপার মিড র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো এর মধ্যে থাকে। অনেক সময় কিছু কিছু আপার র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো তাদের মিনিমাম সিজিপিএ রিকোয়ারমেন্ট থ্রি দিয়ে থাকে, কিন্তু ওই সকল ভার্সিটিতে দেখা যায় যে অনেক ক্ষেত্রে আপনি থ্রি পয়েন্ট ফাইভ না হলে আসলে কোনো প্রকার অ্যাডমিশন বা ফান্ডিং বা স্কলারশিপের কোনো সুযোগ থাকে না। তো এটা গেল দ্বিতীয় ক্যাটাগরি যাদের সিজিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে থ্রি। তৃতীয় ক্যাটাগরিতে হচ্ছে যাদের সিজিপিএ রিকোয়ারমেন্ট থাকে, অর্থাৎ মিনিমাম সিজিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভ থেকে থ্রি পয়েন্ট থ্রি। এই থ্রি পয়েন্ট টু ফাইভ থেকে থ্রি পয়েন্ট থ্রি এটা আসলে বেশি আমি বলবো না যে ইউনিভার্সিটি বা গ্র্যাজুয়েট স্কুল স্পেসিফিক, এগুলো মূলত হচ্ছে প্রোগ্রাম স্পেসিফিক। ধরেন অনেক ইউনিভার্সিটির মাস্টার্স প্রোগ্রামে তারা মিনিমাম সিজিপিএ রিকোয়ারমেন্ট দিয়ে থাকে থ্রি, কিন্তু পিএইচডি প্রোগ্রামে ভর্তির জন্য তাদের সিজিপিএ রিকোয়ারমেন্ট থাকে থ্রি পয়েন্ট টু ফাইভ। তো মূলত প্রোগ্রাম স্পেসিফিক ক্রাইটেরিয়াগুলোর ক্ষেত্রে এই থ্রি পয়েন্ট টু ফাইভটা মূলত থাকে এবং এটা খুব বেশি ক্ষেত্রে থাকে না, কিন্তু মোটামুটি দেখা যায় আর কি যে অনেক ক্ষেত্রে পিএইচডি প্রোগ্রামে থ্রি পয়েন্ট টু ফাইভ যাচ্ছে। এটা গেল থার্ড ক্যাটাগরি। ফোর্থ ক্যাটাগরি হচ্ছে ফোর্থ ক্যাটাগরিতে আপনার থাকবে সেই সকল ইউনিভার্সিটি, ডিপার্টমেন্ট বা প্রোগ্রাম যারা আপনার আন্ডার গ্র্যাজুয়েটের শেষ চার সেমিস্টারে থ্রি পয়েন্ট ফাইভ সিজিপিএ চাচ্ছে, অর্থাৎ তাদের আপনার প্রথম চার সেমিস্টারের, অর্থাৎ প্রথম দুই একাডেমিক ইয়ারের রেজাল্ট নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আপনার শেষ দুই একাডেমিক ইয়ার, অর্থাৎ শেষ চার একাডেমিক সেমিস্টারের সিজিপিএ তারা থ্রি পয়েন্ট ফাইভ চায়। তো এরা হচ্ছে আপনার ফোর্থ ক্যাটাগরি। ফিফথ ক্যাটাগরিতে হচ্ছে এরা সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ চায়, কিন্তু এটা হচ্ছে ওভারঅল, অর্থাৎ আপনার ওভারঅল চার যে একাডেমিক ক্যারি বর্ষ আছে অথবা টোটাল যে আটটা একাডেমিক সেমিস্টার আছে তার টোটাল সিজিপিএ চাচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। সাধারণত একটু নাম করে ইউনিভার্সিটিগুলি আর কি, যাদের ডক্টরেট প্রোগ্রামগুলি বেশ শক্ত, কম্পিটিটিভ, তারাই মূলত এই overall C G P A three point five চেয়ে থাকে। এবং সর্বশেষে হচ্ছে ছয় নাম্বার ক্যাটাগরি, এরা মূলত হচ্ছে টপ নচ ইউনিভার্সিটি। এরা আপনার সিজিপিএ থ্রি পয়েন্ট সেভেন বা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ চেয়ে থাকে। কখনো কখনো এরা আপনার ক্লাস পজিশন চেয়ে থাকে, অর্থাৎ টপ ওয়ান থেকে টপ থ্রি পার্সেন্টের মধ্যে হতে হবে আর কি। তো এই যে ছয়টা ক্যাটাগরি, অর্থাৎ প্রথম ক্যাটাগরি হচ্ছে less than three less than three C G P A, দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে মিনিমাম থ্রি সিজিপিএ, তারপর হচ্ছে three point two five to three point three রেঞ্জের, এরপর হচ্ছে চার নম্বর ক্যাটাগরিতে থাকবে সর লাস্ট চার সেমিস্টারে থ্রি পয়েন্ট ফাইভ সিজিপিএ, পাঁচ নম্বর ক্যাটাগরিতে থাকবে overall three point five C G P A, এবং সর্বশেষ ক্যাটাগরিতে থাকবে টপ নচ ইউনিভার্সিটিগুলি যারা থ্রি পয়েন্ট সেভেন বা three point seven five C G P A top one to three percent class position চেয়ে থাকে। এখন কথা হচ্ছে যে আপনি যদি মিনিমাম রিকোয়ারমেন্ট ফুলফিল না করেন তাহলে তো আপনি অ্যাপ্লাই করতে পারছেন না এই সকল প্রোগ্রামগুলিতে বা ইউনিভার্সিটিগুলিতে। কিন্তু আপনি যদি মিনিমাম রিকোয়ারমেন্ট ফুলফিল করেন তাহলে কি আপনি অ্যাডমিশন বা স্কলারশিপ বা ফান্ডিং পেয়ে যাচ্ছেন? না, আপনার অন্যান্য জিনিসও আর কি দেখতে হবে, আপনার জিআরই, আপনার আইএলটিএস, আপনার রিসার্চ প্রোফাইল, এই সকল জিনিসও ম্যাটার করে। এখন দেখা যাক আপনার সিজিপিএ এর চেয়ে অন্য কারো সিজিপিএ ভালো, অন্য কোনো অ্যাপ্লিকেন্টের রেজাল্ট ভালো, কিন্তু আপনার অন্যান্য জিনিস তার তুলনায় ভালো, তাহলে দেখা যাবে আপনার রেজাল্টটি আসলে সেক্ষেত্রে আপনাকে পিছিয়ে রাখছে না, অন্যান্য জিনিস আর কি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এই জন্য আমি বলি যে অ্যাটলিস্ট যতটা সম্ভব ভালো রেজাল্ট রাখা যায় ততটাই ভালো। এর আসলে যে যিনি থ্রি তুলতে পারছেন না, যার C G P A two point nine eight বা টু পয়েন্ট নাইন নাইন, উনি সর্বোচ্চ চেষ্টা করুন সেটা থ্রিতে রাখতে। কেননা এইটা সত্যি যে আপনার সিজিপিএ যদি থ্রি এর নিচে হয় আপনার জন্য অনেক সুযোগই আসলে বন্ধ হয়ে যাবে। তবে মনে রাখবেন, this is not the end of the world. আপনার যদি জিআরই ভালো থাকে, আপনার যদি রিসার্চ প্রোফাইল ভালো থাকে, আপনার যদি আইএলটিএস ভালো থাকে, আপনি অবশ্যই কোনো না কোনো ইউনিভার্সিটিতে ফুল ফান্ডিং বা স্কলারশিপের সুযোগ পাবেন। কিন্তু আমি সবসময় বলবো যেভাবেই হোক থ্রি সিজিপিএ রাখার চেষ্টা করুন। যাদের রেজাল্ট আরেকটু ভালো তারা থ্রি পয়েন্ট ফাইভ যদি রাখতে পারেন তাহলে সেটা সবচেয়ে ভালো। যদি আমাকে যে জিজ্ঞাসা করা হয় যে সবচেয়ে সব কিছু মিলিয়ে মোটের উপর ওভারঅল সেফ সিজিপিএ কোনটা? আমি অবশ্যই বলবো থ্রি পয়েন্ট ফোর থেকে three point five. Three point five থাকা মানে আপনি মোটামুটি ইউএসএর ninety nine point nine nine percent ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইয়ের যোগ্যতা রাখেন। সো যারা প্রথম বর্ষে আছেন বা দ্বিতীয় বর্ষে আছেন বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, আপনারা সর্বোচ্চ চেষ্টা করুন আপনাদের সিজিপিএ অ্যারাউন্ড থ্রি পয়েন্ট ফাইভের মতন রাখতে। কিন্তু কোনোভাবেই যত যাই হোক না কেন আপনার সিজিপিএ যাতে কোনোভাবেই থ্রি এর নিচে না নামে। কিন্তু আপনাদের সবার জন্য আমি বলছি, আপনাদের সবসময় সুযোগ থাকবে ইউএসএতে উচ্চশিক্ষা অর্জনের জন্য। আপনি সবসময় বাউন্স ব্যাক করতে পারবেন। আপনার অন্যান্য প্রোফাইল যদি আপনি ইমপ্রুভ করতে পারেন, জিআরই, আইএলটিএস বা রিসার্চ, আপনার সবসময় সুযোগ থাকবে। তাই হতাশ হওয়ার কিছু নেই, সবসময় পড়াশোনার মধ্যেই থাকুন, নিজের আন্ডারগ্র্যাডের রেজাল্ট যতটা ভালো করা যায় সেই জন্য চেষ্টা করতে থাকুন, নিজের অন্যান্য প্রোফাইলকে যতটা ইমপ্রুভ করা যায় সেজন্য লিখে থাকুন। আপনাদের সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।